কুণালবাবুর মতো সাংবাদিকতা থেকে আমি রাজনীতিতে আসিনি। ভারতবর্ষের নয়, পৃথিবীর এই যুগের সর্বশ্রেষ্ঠ যে সংগঠন, সেই সংগঠনে বাইশ বছর কাজ করে এসেছি। বিজেপির নবজাতকের কাছে তৃণমূল হারছে, আবার হারবে।
sukanta majumdar নন, বঙ্গ বিজেপির সব নেতার থেকে সাংগঠনিক ও প্রশাসনিক ক্ষমতার দিক থেকে এগিয়ে শুভেন্দু অধিকারী, বলছেন কুণাল ঘোষ। তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় স্কুলে পড়েছেন এই শুভেন্দু অধিকারী, তাই তিনি ভালো ছাত্র। কি বলবেন?
শুভেন্দু অধিকারী আমাদের অত্যন্ত সিনিয়র লিডার, কিন্তু তার সাথে কুণালবাবুর পুরো কথাটা আমি অত্যন্ত পজিটিভভাবে লিখছি। তার কারণ হচ্ছে উনি বলেছেন sukanta majumdar বিজেপির নবজাতক, এই শব্দটা ব্যবহার করেছেন। এই নবজাতক দু হাজার উনিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক, কলকাতা থেকে আগত বিশিষ্ট নাট্যকর্মী অর্পিতা ঘোষকে হারিয়েছে। এবার আমার বয়স যত, তত বছর রাজনীতিতে কাজ করা, রাজনৈতিক অভিজ্ঞতা সম্বন্ধ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শুভেন্দুবাবুর মতোই ট্রেনিং নেয়া, বিপ্লব মিত্রকে চারবার মমতা বন্দ্যোপাধ্যায় চারটি বিধানসভায় সভা করা, অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে দুটি বিধানসভায় সভা করার পরেও জেতাতে পারেনি। বিজেপির নবজাতকের যদি এত বড় পাওয়ার হয়, তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় সে স্কুল নিয়েই প্রশ্ন উঠে যায় তিনি কতটা সাংগঠনিক ক্ষমতা সম্পন্ন। কারণ বিপ্লব মিত্র পঁয়তাল্লিশ বছরের বেশি, আমার বয়স পঁয়তাল্লিশ বছর এই মুহূর্তে, বিপ্লব মিত্র চল্লিশ পঁয়তাল্লিশ বছর রাজনীতিই করেছেন শুধু, সিনিয়র লিডার, আমরা সেই হিসেবে শ্রদ্ধাও করি। মমতা বন্দ্যোপাধ্যায় গত লোকসভা ভোটে চারবার চারটি বিধানসভায় এসেছেন, ভাইপো অভিষেক দুবার এসেছেন দুটি বিধানসভায়, ব্রাত্য বসু সাত দিন পড়েছিলেন, দেব দুদিন, বীরবাহা হাসদা, বাবুল সুপ্রিয়, কাউকে বাদ রাখেননি। তারপরেও যখন হারাতে পারেনি, তার মানে বন্দে মে তো কুছ তো দম হ্যায়। আর তার থেকেও বড় কথা, কুণালবাবুকে বলি, বিবেকানন্দ সেই গল্পটা পড়তে কূপমুণ্ডক বলে একটা কথা আছে, কোর বাইরের জিনিস তো এরা জানে না। কুণালবাবুর মতো সাংবাদিকতা থেকে আমি রাজনীতিতে আসিনি। ভারতবর্ষের নয়, পৃথিবীর এই যুগের সংগঠন শাস্ত্রের সর্বশ্রেষ্ঠ যে সংগঠন, সেই সংগঠনে বাইশ বছর কাজ করে এসেছি। সেই জন্যই বিজেপির নবজাতকের কাছে তৃণমূল হারছে, আবার হারবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।